গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন দ্বিতীয় সপ্তাহে গড়িয়েছে। ইসরায়েলি আগ্রাসনের জবাবে হামাসের প্রতিরোধ যোদ্ধারাও নজিরবিহীন হামলা চালিয়েছে। শুধুই যে নজিরবিহীন পাল্টা হামলা চালাচ্ছে তাই নয়, একই সঙ্গে গোটা বিশ্বে ইসরায়েলের বন্ধু দেশগুলোকেও হচকিত এবং হতবিহবল করে দিচ্ছে। ইসরায়েলের বন্ধুরা হতাশ হয়ে পড়েছে। বিশ্লেষকরা বলছে, এই সংঘর্ষে ইসরায়েলের রাজনৈতিক পরাজয় ঘটেছে আর ফিলিস্তিনিদের নীতিগত জয় হয়েছে। ইসরায়েল বিমান হামলা চালিয়ে গাজার আবাসিক এলাকা এবং বহুতল ভবনগুলো গুঁড়িয়ে দিচ্ছে। ফলে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে এ পর্যন্ত প্রাণ হারিয়েছে বহু মানুষ। ইসরায়েল যে কতটা বর্বর প্রকৃতির তা এর মধ্যে প্রমাণিত হয়েছে। তবে এই যুদ্ধে এখন পর্যন্ত ইসরায়েলের কোনো লক্ষ্যই অর্জিত হয়নি। এতে তাদের পরাজয় এবং ফিলিস্তিনি যোদ্ধাদের শক্তিমত্তা বিষয়টি ফুটে উঠেছে। গত এক সপ্তাহ ধরে চলমান ইসরায়েলের বর্বর হামলার অন্যতম মূল উদ্দেশ্য হচ্ছে গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের সামরিক ঘাঁটি এবং ক্ষেপণাস্ত্রের মজুদ খুঁজে বের করা, এরপর সেগুলোকে ধ্বংস করা। কিন্তু এখন পর্যন্ত ইসরায়েল ব্যর্থ হয়েছে। ইসরায়েল উল্টো আবাসিক এলাকায় ব্যাপক হামলা চালিয়ে এবং নিরীহ মানুষ মেরে ফিলিস্তিনি যোদ্ধাদের উপর এমনভাবে মানসিক চাপ সৃষ্টির চেষ্টা চালাচ্ছে যেন তারা ইসরায়েলের কথা মতো যুদ্ধবিরতি মানতে বাধ্য হয়। একই সঙ্গে পূর্ব জেরুজালেম শহরের ব্যাপারে তারা যেন কোনো কথা না বলে। এ কারণে ইসরায়েল উন্মাদের মতো হামলা চালিয়ে গাজার সমস্ত অর্থনৈতিক অবকাঠামো, পানি, বিদ্যুৎ এবং কৃষি সংক্রান্ত প্রতিষ্ঠানগুলো গুঁড়িয়ে দিচ্ছে। ইসরায়েলের এই বেপরোয়া আচরণে বোঝা যায় তারা কতটা অক্ষম এবং হতাশ। আরেকটি বিষয় হচ্ছে, ইসরায়েলের এই মারমুখী অবস্থান থেকে বোঝা যায় প্রতিপক্ষের শক্তির ব্যাপারে তারা খুবই চিন্তিত। ইসরায়েল তাদের ক্ষয়ক্ষতির বিষয়টি মিডিয়া প্রচারে বাধা দিয়ে মিথ্যাচার করছে। তবুও তাদের ভিতর থেকে বিভিন্ন উপায়ে অনেক তথ্য বাইরে বেরিয়ে আসছে, যাতে দেখা যায় ইসরায়েলে ব্যাপক প্রাণহানি এবং ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা যা দাবি করেছে তার চাইতেও তাদের প্রাণহানি এবং অন্যান্য ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি। হামাসের ক্ষেপণাস্ত্র এবং রকেট হামলায় এ পর্যন্ত কয়েকশো ইসরায়েলি হতাহত হয়েছে বলেই ধারণা করা হয়। ফলে সেখানকার অবৈধ ইহুদি অভিবাসীরা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। এছাড়াও ইসরায়েলের অনেক অর্থনৈতিক প্রতিষ্ঠান এবং সামাজিক সেবামূলক কর্মকাণ্ড স্থবির হয়ে পড়েছে। বিমানবন্দরগুলো বন্ধ রয়েছে। যদিও ইসরায়েল এই সংক্রান্ত খবরাখবর গোপন রাখার চেষ্টা করছে। ইসরায়েলের আগ্রাসনের জবাবে ফিলিস্তিনের যোদ্ধারা যে প্রতিক্রিয়া দেখিয়েছে তাতে ইসরায়েল ভীত হয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক তৎপরতা শুরু করেছে। বহু দেশ ইসরায়েলকে সমর্থন দিয়েছে এবং সেসব দেশে ইসরায়েলের পতাকা উত্তোলন করেছে। যুক্তরাষ্ট্র তড়িঘড়ি করে ইসরায়েলকে আরও ক্ষেপণাস্ত্র দেওয়ার ঘোষণা দিয়েছে। কিন্তু ফিলিস্তিনি যোদ্ধারা প্রমাণ করেছে ইসরায়েল অপরাজেয় নয়। ফিলিস্তিনি নেতারা তাদের এই সাফল্যের জন্য ইরানের প্রশংসা করেছে।
প্রিয় দর্শক, ফিলিস্তিন ইসরায়েলের এই সংকটকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ফিলিস্তিন ইস্যুতে সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।